সুষ্ঠু এবং সকল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দলের কর্মী সম্মেলন হয় নাই, যেটা আমাদের হয়েছে বিগত তেইশ তারিখ এই সাত নং মকতুলা ইউনিয়নের এক ইতিহাস, যেখানে সম্ভব এই জন্যই যে আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু এবং সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মণি ভাইয়ের নেতৃত্বে প্রত্যেকটি ইউনিয়ন সহ আমাদের মকতুলা ইউনিয়নের বিএনপির কর্মী সম্মেলন সফল হয়েছে। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা নিশ্চয় জানেন যে আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ বাবু ভাই ঈশ্বরগঞ্জের বিএনপির হাল ধরেছেন। অনেকে কিছু লোক আছে যারা বিভিন্নভাবে মানুষের মানুষকে নিয়ে কটূক্তি করে, তারা বিভিন্নভাবে বাবু ভাইকে নিয়ে প্রশ্ন তুলে, উনি ইয়ং মানুষ, উনাকে কিভাবে বিএনপির এই আহ্বায়ক নির্বাচিত করা হয়েছে সেটা বোধগম্য নয়। আপনাদেরকে বলতে চাই, রাজনৈতিক দলের একজন কর্মী তার কোনো বয়সের বিবেচনা আসে না। যখন একটা রাজনৈতিক দলের কর্মী মাঠ পর্যায়ে থেকে সাধারণ মানুষের পাশে থেকে মানুষের সাধারণ মানুষের সুখ দুঃখে কথা বলে, সুখ দুঃখে উনি বিভিন্নভাবে ফাইন্যান্সিয়াল ব্যাকিং দেয়, বিভিন্নভাবে তাদেরকে অর্থনৈতিকভাবে এস্টাবলিশ করার চেষ্টা করে এবং একটি রাজনৈতিক দলের যখন কেন্দ্র থেকে বিভিন্নভাবে একটি রাজনৈতিক প্রোগ্রাম আসে, কর্মসূচি আসে, সেটা বিরোধী দলে হোক সরকারি দলে হোক, সেটা মাঠে ময়দানে থেকে বাস্তবায়ন করায় সেই কর্মীর কাজ। সেই কাজটি ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ ভাই ঈশ্বরগঞ্জ বিগত সতেরো বছর করেছেন। আপনারা নিশ্চয় জানেন উনি এই দলের পেছনে কাজ করতে গিয়ে বিভিন্নভাবে অপমান অপদস্থ হয়েছেন। ঈশ্বরগঞ্জে বিভিন্নভাবে উনার বাড়িঘর কয়েকবার হামলা করেছে। সে বিগত সরকারের আমলে উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরছেন, এই জন্য উনাকে বারবার অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। আপনারা নিশ্চয় জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি একটি মিথ্যা মামলা রায় দিয়েছিল, সারা বাংলাদেশে কোনো জায়গা সরকারের বিভিন্ন পুলিশ বাহিনী এবং বিভিন্ন তাদের পেটুয়া বাহিনীর অত্যাচারে কোনো রাস্তা নামতে পারে নাই। আমাদের ঈশ্বরগঞ্জে একমাত্র একটি মাত্র লোক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজেদ ভাই শান্তিপূর্ণভাবে সেই মিথ্যা মামলা রায়ের বিরুদ্ধে একটি মিছিল করেছিল। এই রায় আমরা মানি না। তখন এই সরকারের সেই পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী, সেই সরকারের সেই বিভিন্ন ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা যখন আমার নেতাকে মেরে ফেলার চেষ্টা করেছে, দাও লাঠি নিয়ে, দেশি বিদেশি অস্ত্র নিয়ে, আগ্নেয় অস্ত্র নিয়ে এবং বিভিন্ন পুলিশ বাহিনী, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে যখন ঘিরে ফেলেছিল, তখন আমরা ওনাকে বলেছিলাম যে নেতা আপনি চলে যান, আপনার আপনাকে মারা এদের মুখ্য উদ্দেশ্য, আপনি বেঁচে থাকলে ঈশ্বরগঞ্জে বিএনপি বেঁচে থাকবে। উনি তখন আগে বলেছিলেন, নয়ন ভাই আপনি আমাদের আমাকে কি বলেন, আমি এখান থেকে চলে যাব, আমরা রাজ রাজনীতি করতে আসছি, আমরা ঈশ্বরগঞ্জে চুরি করতে আসছি না, শান্তিপূর্ণভাবে আমরা কর্মসূচি পালন করতে আসছি। আমার চোখের সামনে আমার নেতা কর্মীদেরকে এভাবে পিটাইতেছে, মারতেছে, আর আমি নেতা হিসাবে আমি আপনাদেরকে ফেলে আমি চলে যাব, সেটা আমি যে এরকম দলের রাজনীতি আমি করি না।
আমি আমি তখন উনার বাংলাদেশ সরকার অনুমোদিত দুটি রাইফেল ছিল, উনি দুটি রাইফেল দিয়ে যখন গুলি করার চেষ্টা করছিল যে আমাকে ছাড়েন, এদেরকে আমি গুলি করে দেবো, তখন আমরা উনাকে উনাকে আমরা ধরে ঝাঁপিয়ে ধরে উনার ড্রাইভারকে বলছি আপনি ওইদিকে নান্দাইল চলে যান, নয়তো বা পরিস্থিতি পরিবেশ রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি আমাদের অনু অনুকূলে নয়, নেতাকে মেরে ফেলবে। উনি তখন আমাদেরকে সেভ করার পরে উনি আমাদের এই জায়গা থেকে গিয়েছেন এবং বিভিন্নভাবে মামলা মকদ্দমা যখন আমাকে নেতাকর্মীদের নামে সতেরো বছর হয়েছিল, আমি নিজেও মামলা মোকদ্দমা ভুক্তভোগী, আমি জেল হাজত কেটেছি। একমাত্র ব্যক্তি মকতুলার, একমাত্র আমি জাকির হোসেন নয়ন। আমাকে উনি বিভিন্নভাবে চল্লিশ হাজার টাকা দিয়ে একবার আমার দশ দিনের রিমান্ড ডাকিছিল, উনি ব্যক্তিগতভাবে আইনজীবীকে চল্লিশ হাজার টাকা দিয়ে আমার রিমান্ড মঞ্জুর রিমান্ড না মঞ্জুর করেছিলেন এবং আমার মতো শত শত নেতাকর্মীকে উনি অর্থনৈতিকভাবে বিভিন্নভাবে মামলা মকদ্দমা শেল্টার দিয়েছেন। রাজপথে থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে, জনগণের পক্ষে কথা বলেছিলেন। তার এই বিবেচনা কেন্দ্রীয় বিএনপি তার বিবেচনা করে সতেরো বছরের মাঠে ময়দানে কে ছিল সে বিবেচনা করে লুৎফুল হক আজাদ বাবু সাহেবকে এই ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক নির্বাচিত করেছেন। সেখানে বয়সের কোনো বিষয় না। সুতরাং আপনারা নিশ্চয় জানেন, আমি এই কথাটি এই জন্যই বলেছি যে অনেকে কটূক্তি করে মকতুলা বিভিন্ন ইউনিয়নের কর্মী সম্মেলন হয়েছে, বিভিন্ন ইউনিয়ন কমিটি হবে, এখানে বয়সের কিছু সিনিয়র জুনিয়রের প্রশ্ন আসে। আমি আপনাদেরকে বলতে চাই, রাজনৈতিক মাঠে কোনো কোম্পানি কিংবা কোনো ফ্যাক্টরির কাজে এখানে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স এবং রাজনৈতিক মাঠে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সেটা কোনো বিবেচ্য না। সেটা হচ্ছে মাঠ মাঠ পর্যায়ে থেকে যে কর্মীদের পক্ষে কথা বলবে, দলের প্রত্যেকটি কর্মসূচি আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবে, তাকে বিবেচনা করা হয়। আপনারা প্রত্যক্ষদর্শী, আমি এই সতেরো বছর বিভিন্নভাবে মামলা হামলা আমার উপর হয়েছে, আমি বারবার জেল কেটেছি অন্যায়ভাবে। কারণ একটাই, লুৎফুল হক আজাদ বাবুর পক্ষে কথা বলা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে কথা বলা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আদর্শে আমি আদর্শিত, এই জন্য আমাকে বারবার মিথ্যা মামলা আমাকে জেল হাজতে গিয়েছে যাইতে হয়েছিল। আমার সাথে আজকে যারা প্রার্থী তারাও এই মকতুলা ইউনিয়ন বিএনপির সভাপতি হওয়ার মতো যোগ্যতা রাখে, কিন্তু আমি আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় বলতে চাই, তারা সতেরো বছর এই মাঠে ছিল না, তারা সতেরো বছর মামলা হামলা তাদেরকে পায় নাই। তারা যখন পাঁচই পাঁচই আগস্টের পরে তারা তারা ঈশ্বরগঞ্জ এবং মুক্তুলা ইউনিয়নে এসেছে এবং তারা তারা বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন লেয়াজু করে তারা আমাদের জাতীয়তাবাদী দলে আদর্শ লালন করেছেন, যার ফলে তাদেরকে বিভিন্ন মামলা হয়রানির শিকার হইতে হয়েছে না। তাই আমি আপনাদের উদাত্ত আহ্বান করব, আপনারা যারা আমার পক্ষে ওই দিন তেইশে মেরু শুক্রবার জিতপুর দক্ষিণে বাজারে শত শত নেতাকর্মী এই বাজার হইতে শত শত নেতাকর্মী আপনাদের পকেটে টাকা খরচ করে আমার পক্ষে মিছিল নিয়ে গিয়েছিলেন, সকলকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদের এলাকাবাসীর সকলের পায়ের নিচে আমি হাত রেখে আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এই জন্যই আমি আপনাদেরকে একটি টাকাও দিতে পারি নাই, একটি চা পান এবং একটি এই এক বোতল পানিও খাওয়াইতে পারি নাই, আপনাদের পকেটে টাকা খরচ করে ওই মিছিলে আমার পক্ষে অবস্থান করেছিলেন। এই জন্য আমি আবারও ব্যক্তিগতভাবে আমি ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির একজন সদস্য, তাই আমি ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে লুৎফুল্লাহ মাজাদ বাবু সাহেব মণিভাইয়ের পক্ষ থেকে আবারও আপনাদের ধনিয়াকান্দি সহ এই পাড়া বাসাটি সহ বিভিন্ন এলাকার যারা লোক আছেন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই গণসংযোগ এবং পরবর্তী আমাদের পথসভা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ মাজাদ বাবু জিন্দাবাদ, আমিরুল ইসলাম ভুইয়া মনিবা জিন্দাবাদ, অত্র এলাকার সকল সাধারণ মানুষ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।